কিরে গেদার বাপ, কুরবানির আর কতদিন আছে? তোমার কি হুঁশ আছে? হ্যাঁ হুঁশ আছে?
হারামজাদা হারামজাদা, মুখের মধ্যে তো রস নাই, খালি চাপা করে।
দুনিয়ার ঢিলে পাড়া লোক।
ওরে বাবা, দেখছো কয় কি, বেশি কথা কবি দাঁতের চাপা ফেলে দাও।
এই আমার সাথে বেশি তর্ক করবি না, বেশি তর্ক করলে বাপের বাড়ি চলে যাব।
যাইতে হবে না তোর বাপের বাড়ি, আর ব্যাগ দে আর গামছা দে।
এই নাও তোমার ব্যাগ, এই নাও তোমার গামছা।
বলি আমার টুকটুকি বউ রে, শালা মুখে রস নাই, দেখছো শালার বউ চাপা করে রে। হ্যাঁ,
আরে তুমি কোথায় গেলে?
আরে কি হচ্ছে, সকাল সকাল চিল্লাতেছো কেন?
কোরবানির কি সময় আছে? গরু কিনতে যাবে না?
আরে যাবো তো, এত ব্যস্ত হচ্ছ কেন?
যদি ভালো গরু না পাই খবর আছে তোমার।
তাহলে একটা কাজ করো, তুমি যাও ডোডাইয়া হাট।
আমি কেন যাব? আমি কেন যাব? হ্যাঁ
তাহলে এত ব্যস্ত হচ্ছে কেন, যাবো তো।
তো যাও, আমাকে দেখতেছো কেন?
হ্যাঁ রে আমার মা, যাচ্ছি যাচ্ছি।
আর পারি না।
শালার গরু পাই কি না পাই।
ভাই তোমার বাড়ি কি এইখানে?
হ্যাঁ, আমার বাড়ি এইখানে।
তো সেল্লু দালালের বাড়ি কোনটা?
এই যে এইটাই তো ছেলে দালালের বাড়ি।
এটা বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ও সেল্লু দালাল, সেল্লু দালাল, বাড়িতে আসেন।
ওই শালা, ওই দালাল কথা বলিস রে।
হ্যাঁ দালাল রে দালাল কমু না তো কি মহারাজা কমু?
আরে ভাই, মুই তো একটা দালাল, মোরও তো একটু মান সম্মান আছে, কথাটা এমন করে কইস না।
আরে রাখেন তোমার মান সম্মান, দালাল রে দালাল করলে কিছু যায় আসে না। গরু আছে নাকি তোমার কাছে? গরু?
গরু তো আমার কাছে আছে, কিসের জন্য? কোরবানির জন্য কি হাল চাষের জন্য?
দূর, কিরম বালের দালাল আপনি। এই টাইমে কেউ কোনদিন হাল চাষের জন্য গরু নেয়? কোরবানির জন্য কোরবানি।
ও কোরবানির গরু অনেক আছে আমার কাছে, চলো চলো।
চলো।
মুন্ডুদা, ও মুন্ডুদা।
কি ভাই, তুমি কি আমাকে ডাকলা?
আরে ভাই, আমাকে একটা গরু লাগতো কুরবানির জন্য, গরু কি আছে?
গরু তো আছে, তাহলে কত দামের মধ্যে নেবেন?
দূর মিয়া, আগে দাম জিজ্ঞেস করতেছে কেন, মাল দেখান।
এই মিয়া, ধমক দিয়ে কথা কে, আমার নাম মন্টু দালাল, চলেন গরু দেখাই।
আরে মিয়া গরু কই?
গরু তো এদিকে, চলো চলো।
ওই
যে গরু দেখাবো না, মাখন গরু, মাখন।
কি বলেন, গরু আবার মাখন থাকে?
মাখন হয় না, গোস্ত মাখন, গরু মাখন নয়।
এই ঘুষাইবি না তো। গরুর দাম কত?
বেশি না, বেশি না, 3.5 লাখ টাকা।
এই 3.5 লাখ টাকা গরুর দাম আছে নাকি?
কুরবানির ঈদের সময় এইরকম চলে।
এই তুমি কও কি তোমার বালের গরু নিমু না অত দাম দিলে?
নিবু না তা চলে যাও, আমার অত জোর নাই।
ও করো দালালি, তার আবার এত ঘ্যাম দেখো, নিমু না তোমার বালের গরু। হাই
যাও যাও, তুমি যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিমু না তোমার বালের গরু। হাই
বেশ কেমন কাস্টমার রে, সারা দিনটাই আমার মাটি করে দিল। বেশ,
এই যে দেখেন গরু।
ও আচ্ছা,
আরে দেখেন দেখেন, সমস্যা নাই।
তো মিয়া সবই তো ঠিক আছে, গরুটা একটু বাছুর বাছুর লাগতেছে।
দূর মিয়া, একে তো ঈদে 3 দিন আছে, আবার গরু পাওয়া যাচ্ছে না, আর বাছুর বলেন।
আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিন্তু গরুর দাঁত কয়টা?
একবারে 32টা। এই মিয়া কি হলো?
বাপ জন্মে শুনি নাই গরুর 32টা দাঁত। গরুর কি 32টা দাঁত হয় নাকি?
কোনো গরু তো হয় না, কিন্তু এই গরুটার হইছে।
গরুর দাঁত দেখান দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখাইতেছি। ওই মতিলাল এখানে আয় তো, এখানে। হ্যাঁ আসতেছি।
32টা দাঁত কইলেন, মনে তো হয় না। তা যাই হোক, গরুর দাম কত?
বেশি না, 3 লাখ টাকা দিবেন।
যে দাম চাইছেন মনে হয় দাম শুনে মরে গেছে।